আমরা এখন বাওয়াল স্টেশনে আছি, দেখতে পাচ্ছেন ট্রেন চলে আসছে। দেখেন আমরা সামনের দিকে যাব, ঠিক আছে? এখন দাঁড়িয়ে দেখি ট্রেন কেমনে চলে যায়। দেখো বাওয়াল স্টেশন দিয়ে। এটা হচ্ছে বাওয়াল স্টেশন, কিন্তু এখানে কোনো ট্রেন থামা হয় না। চকচকা চকচক করে ট্রেন চলে গেল। দেখো পাহাড়ি জনপদের মাঝখান দিয়ে ট্রেন চকচকাচক চলে গেল। এখানে কোনো ট্রেন থামা হয় না। ওই যে বললো সকালে একবার সন্ধ্যায় একবার থামা হয়, তাছাড়া থামা হয় না। কত দূর থেকে ট্রেন চলে আসছে মাঝখান দিয়ে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, আবার দেখা হবে।